মে মাসের শেষের দিকে আছড়ে পড়তে চলেছে ঘুর্ণিঝড় রেমাল। ঘুর্ণিঝড় বাংলাদেশে আঘাত হানতে।
এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের দিকে খুব তীব্র গতিতে ধেয়ে আসছে ঘুর্ণিঝড় রেমাল। কোন কোন জেলায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটার বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইলা এবং আমপানের পর ফের ঘূর্ণিঝড়ের আতঙ্ক। মে মাসের শেষের দিকে আছড়ে পড়তে চলেছে ঘুর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড়টি পশ্চিমবাংলা এবং বাংলাদেশে আঘাত হানার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বঙ্গোপসাগর তো বটেই, আরব সাগরেও এটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশে মে নাগাদ আরব সাগর এবং তেইশে মে নাগাদ বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হতে পারে এর কারণে। কারণ নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে শর্তগুলো রয়েছে তার মধ্যে বেশ অনেক শর্তই অনুকূল রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছেন, বর্তমানে বঙ্গোপসাগরে পানির তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এই গরম পানিকে ঘূর্ণিঝড়ের চালিকা শক্তি বলে মনে করা হয়। এর কারণে দফায় দফায় নিম্নচাপের শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশে মের পর থেকে এটা নিম্নচাপের আকার নেবে। এদিকে ঢাকার আবহাওয়াবিদ অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান বলেন, বাইশে মে থেকে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। তবে কোথায় কত গতিতে এটি আঘাত হানতে পারে তা এখনই বলা যাচ্ছে না। অনুমান করা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্য কোথাও এটি আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়ের জেরে চব্বিশে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে উপকূলীয় এলাকায়। বৃষ্টি চলতে পারে ছাব্বিশে মে পর্যন্ত। উল্লেখ্য, মে মাস মানে যেন ঘূর্ণিঝড়ের মাস। দেড় শতক আগে দু হাজার নয় সালের পনেরোই মে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে আঘাত এনেছিল ঘূর্ণিঝড় আয়লা। এরপর দু হাজার উনিশ সালে তাণ্ডব চালায় ফনি। এছাড়া দু হাজার বিশ সালের তেরোই মে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় আমপান। তো দর্শক, সর্বশেষ সৃষ্টিকর্তার কাছে এটাই কামনা থাকবে যে সবাই যেন এই ঘূর্ণিঝড় থেকে রক্ষা পায়।